নমস্কার বন্ধুরা, ভিলেজ ফুড ইউনিক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে একটা বেশ বড় সাইজের পাঙ্গাস মাছ নিয়ে চলে এসেছি। এখানে দিদিভাই মাছটা কেটে দিচ্ছেন, বেশ বড় সাইজের। আর বড় সাইজের মাছ কাটতে আমার একটু ভয় হয়। তো পাঙ্গাস মাছ দিয়ে আজকে দু দুটো রেসিপি শেয়ার করব, পুরো ভিডিওটা দেখুন বন্ধুরা, আশা করছি আপনাদের বেশ ভালো লাগবে। অনেকে পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন না, তো এইভাবে একবার রান্না করে দেখুন।
হ্যাঁ, আমার মোটামুটি মাছটা দরকার, মাছ না হলে আমি সবাই ফেলে দেবো।
তো বন্ধুরা, মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। প্রথমে মাছের টুকরোগুলো ভেজে নেব। পাঙ্গাস মাছ ভাজার সময় একটু তেল ছিটায়, তো তাই বন্ধুরা আমি ঢাকা দিয়ে এইভাবে ভাজছি। আপনারাও এইভাবে সাবধানতা অবলম্বন করবেন, তাতে কোনো অসুবিধে হয় না। পাঙ্গাস মাছ ভাজার সময় এইভাবে কড়া করে একটু ভেজে নিতে হয়, খুব বেশি কড়া করিনি, তবে এরকম লাল লাল করে ভেজে নেব। এতে এই মাছের একটা আঁশটে গন্ধ থাকে, ওটা কেটে যায়। এই যে দেখুন, সমস্ত মাছের টুকরোগুলো এভাবে ভেজে নিচ্ছি।
একটা বেশ বড় সাইজে বেগুন নিয়েছি, বেগুনটাকে কেটে নেব। মাছ ভাজা তেলের মধ্যে বেগুনের টুকরোগুলো দিয়ে ভেজে নেব। বেগুন ভেজে তুলে নিলাম। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো সামান্য একটু চিনি দিলাম বন্ধুরা। আর এই রান্নাটা আমি রাইস অয়েলে করছি, আপনারা সরষের তেলে করতেই পারেন। তো কালো জিরে আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা দিলাম। পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নিয়েছি। বন্ধুরা, দিয়ে দিলাম টমেটো টুকরো। তো মাছের ঝোল রান্না করার সময় মশলা একটু ভালো করে কষিয়ে নিতে হয়। মশলা কষানো ভালো হলে রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। একটা বাটিতে আমি ধনিয়া পাউডার, লঙ্কা পাউডার আর হলুদ পাউডার নিয়েছি, একসঙ্গে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার মশলাতে ঢেলে দিলাম। মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম বন্ধুরা। ঝোল ভালো করে ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছের টুকরো দিয়ে দিচ্ছি।
ঝোলটা নামিয়ে নেওয়ার আগে ভেজে রাখা বেগুনের টুকরো দিয়ে ফুটিয়ে নিচ্ছি। এই রান্নাতে খুব বেশি ঝোল রাখবো না বন্ধুরা, একটু মাখো মাখো থাকবে, এরকমই খেতে খুব ভালো লাগে। তো রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার বানাবো মাছের টক তেঁতুল দিয়ে। তেঁতুল নিয়েছি, জল দিয়ে ভালো করে মাড় বের করে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো টক রান্নাতে সর্ষের তেল দিলেই ভালো হয় বন্ধুরা। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম তেঁতুলের মাড়, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, লাল লঙ্কার গুঁড়ো, লবণ ও চিনি পরিমাণ মতো, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন দেবেন। তো আমাদের একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে বেশি পছন্দ হয়। ঝোল ভালোভাবে ফুটে গেছে, ভেজে রাখা মাছের টুকরো দিয়ে ফুটিয়ে নেব। অসম্ভব ভালো লাগে খেতে বন্ধুরা। তো আমার ছেলে এটা খেতে বেশি পছন্দ করে, মেয়ে টক খেতে খুব একটা পছন্দ করে না। দেখুন দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব ভালো হয়েছিল। তো আপনারা একবার এই রেসিপিটা ট্রাই করে দেখুন, দারুণ লাগবে খেতে। বাড়িতে একবার বানিয়ে সবাইকে খাওয়ান। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর আমার পাশে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবে আমার পাশে থাকুন। মেয়ে ঝোল দিয়ে খাচ্ছে আর ছেলে টক দিয়ে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। এভাবেই সাপোর্ট করে যান।